সাড়ে তিন বছরের শিশুকন্যাকে একা পেয়ে ধর্ষণ করেছিল এক যুবক। মাস তিনেক আগের সেই ঘটনার ভিডিও সম্প্রতি ছড়িয়ে দেওয়া হয় সামাজিক মাধ্যমে। তারপরে বিষয়টি জানতে পেরে থানার দ্বারস্থ হয় নির্যাতিতার পরিবার। আর অভিযোগ পেতেই অভিযুক্তকে গ্রেপ্তার করল পুলিশ। ঘটনাটি বাঁকুড়ার ইন্দাস থানা এলাকায়। নির্যাতিতার পরিবার সূত্রে জানা গেছে, প্রায় মাস তিনেক আগেই তাদের সাড়ে তিন বছরের এক শিশুকন্যাকে একা পেয়ে ধর্ষণ করেছিল প্রীতম সাঁতরা নামের উনিশ বছর বয়সী এক যুবক। সম্পর্কে ওই যুবক আবার তাদের আত্মীয় হন। শিশুটি একেবারেই ছোট থাকায় এবং সে এই ঘটনা সম্পর্কে বাড়িতে কিছু না বলতে পারার কারণে তার পরিবারের লোকজন ঘটনা সম্পর্কে কিছুই জানতে পারেনি। তবে প্রীতম যখন ওই শিশুকে ধর্ষণ করেছিল সেই মুহূর্তটি ভিডিও করে রেখে সেটি কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দেয়। আর সেই ভিডিওটি নজরে আসতেই থানার দ্বারস্থ হয় নির্যাতিতার পরিবার। এরপরই অভিযুক্তকে গ্রেপ্তার করে তাকে আজ আদালতে পেশ করা হয়। ঘটনা অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তি জানিয়েছেন নির্যাতিতার বাবা।
কি হয়েছে?
অভিযোগ, আমার মেয়ের ভিডিও করেছে, হ্যাঁ ভিডিও করেছে।
অপ্রীতিকর ভিডিও
তা আমি উলঙ্গ অবস্থায় ভিডিও করেছে, ওদের রেপ করার কিছু সিদ্ধান্ত নিয়েছিল, তো হ্যাঁ রেপ করেছিল।
কিভাবে ভিডিও করেছে? আর রেপ করেছে? হ্যাঁ,
তা এর আমি এর জন্য সাজা চাই।
মানে ভিডিও করে কি করেছে?
ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ছেড়েছে
কে সেটা?
প্রীতম সাঁতরা, আমার ভাই, মামার ছেলে।
কে হয় আপনার?
এর জন্য আমি কঠিনতম শাস্তি চাই প্রীতম সাঁতরা।
কখন এই ঘটনাটা?
এই ঘটনাটা ঘটেছিল তিন মাস আগে, আর আমরা এই আমরা এই জানলাম এই রিসেন্ট এই দিন পাঁচেক আগে জানলাম। এই ভিড আমার এক বন্ধুর ফোনে দেখেছি, দিয়ে এই অ্যাকশনটা নিয়েছি, দিয়ে সোজা থানা গেছি, দিয়ে বড়বাবুকে বললাম এই ব্যাপার, যে স্যার ধরে নিয়ে এসেছে ওকে, আমাদের ইন্দাস থানা দিয়ে এখন আছে।
কিভাবে জানলেন? কি চাইছেন?
আমি চাইছি কঠিনতম শাস্তি হোক।
মানে আপনার কত বছরের বাচ্চা?
আমার তিন বছর ছ মাস বয়স বাচ্চা।
একে ধর্ষণ করেছে?
হ্যাঁ হ্যাঁ ধর্ষণ করেছে একদম সাঁতরা, আমার তিন বছর মেয়েকে ধর্ষণ করেছে।
বলুন।
এর জন্য আমি কঠিনতম শাস্তি চাই, আমি আর কিছু চাই না।
এখন মেয়ে কেমন আছে?
মেয়ে এখন একটু সুস্থ আছে, ডাক্তারবাবু দেখছে, বললো তো দশটার সময় এসে আবার দেখবে রিপোর্ট।
যখন এই কাজ করেছে তখন জানতে পারেন?
না, তখন আমরা জানতে পারিনি।
অসুস্থ হয়নি মেয়ে তখন?
হ্যাঁ অসুস্থ হইলো, ডাক্তার দেখাইলাম, ডাক্তারও কিছু বুঝতে পারেনি। দিয়ে
মানে তখন কি সমস্যা?
পরে সমস্যা হইলো মানে অস্থান জায়গায় কেটে গেল।
হ্যাঁ,
পরে আমরা মানে প্যাচ্চা বস্তায় যখন প্যাচ্চা বসতে যাই তখন জ্বালাপোড়া করে, তখন আমরা বুঝতে পারি যে এইসব কাণ্ড হয়েছে, কেটে গেছে।
তখন বুঝতে পারেন।
রাত্রে রাত্রে সাড়ে নটা ভাত খাওয়ার পর, সাড়ে নটা দশটার পর, যখন
এটা কবে হয়েছে?
মাস তিনের শীতকালের সময় হইলো স্যার।
আচ্ছা, মানে তখন অতটা গুরুত্ব দেন
না, তখন অতটা গুরুত্ব দিই নাই। যখন রাত্রেবেলায় খেয়ে দিয়ে শুতে যাই, ওকে বলি যে তুমি বাথরুমে যাও, বাথরুম করে এসো, তখন এবারে জোর জ্বালাপোড়া করে তারপরে আমরা দেখে এইসব দেখতে পাই।
এখন ভিডিও দেখে সেটা বুঝতে পারছি
হ্যাঁ, এখন ভিডিও দেখে সেটা বুঝতে পারছি।
তো সেই জন্য এই ধর্ষণ হয়েছে।
হ্যাঁ,
কি চাইছেন?
আমরা চাইছি যেন শাস্তি হয়, কঠিনতম শাস্তি।
যে অভিযুক্ত তার নাম কি?
অভিযুক্ত প্রীতম সাঁতরা।
কোথায়?
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।